নমস্কার বন্ধুরা, দেখুন এই যে আজকে আমি ভাজবো এই যে বাঁশপাতারি মাছ ভাজা দিয়ে আমার ছেলে ভাত খাবে। দেখুন সকালের রেসিপি কি, এই যে ছোট মাছ, এটাকে বলে বাঁশপাতারি মাছ, এটা ভাজা হবে। আর আমি এই যে প্রেশারে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, মিষ্টি কুমড়া, আলু, পেঁপে সব কিছু দিয়ে, গাজর সব কিছু দিয়ে সেদ্ধ ভাত নামিয়েছি। আর এই যে কড়াই বসিয়ে দিয়েছি, এই যে আমি মাছ ভেজে নেব আজকে। মাছ ভাজা দিয়ে আর সব ধরনের সেদ্ধ একসঙ্গে মেখে ভাত খাবে। আজকে সকালের রেসিপি এটা। এই যে আমি প্রেশার কুকারটা করলাম, দেখুন কত সুন্দর সব কিছু একসাথে আমি সেদ্ধ দিয়েছি। এই যে গাজর, এই দেখুন কত সুন্দর গাজর, মিষ্টি কুমড়া, আলু একসঙ্গে সব সেদ্ধ দিয়েছি। আর এটা হচ্ছে গোবিন্দভোগ চাল, ঘি দিয়ে একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম, মাছ ভাজা দিয়ে খাবে। আর এই যে ওর লাগবে আরও ঘি, কারণ আমি দিয়েছি হয়নি, তাতে আর একটু দিতে হবে সেদ্ধর সাথে। আর এই যে মাছ ভাজা দেখুন, মাছ ভাজা দিয়ে ওর সবচেয়ে ভালো ফেভারিট খাবার এরকম। মাছ ভেজে দিয়েছি, তাতে হবে না, বলে আমাকে একটু চিংড়ি পোস্ত করে দাও। তো মাছ ছিলই আমার ফ্রিজে। এই যে দেখুন কত সুন্দর চিংড়ি পোস্ত, এরকম গরম ভাতে এরকম চিংড়ি পোস্ত হলে আর কিছুই লাগে না। আমি অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছি কুচি করে, আর দিয়েছি একটু গুঁড়ো, আর একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো দিয়েছি। দারুণ হয়েছে দেখুন। এই যে এরকম যদি চিংড়ি মাছ সুন্দর করে খোসা ছাড়িয়ে নেওয়া যায় আর চিংড়ি পোস্ত বানালে দারুণ লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।